শনিবার শ্রাবণ মাসে বাবার সকল ভক্ত পুণ্যার্থীদের জন্য বালি বিধানসভা কেন্দ্রের INTTUC সভাপতি টিঙ্কু মুখার্জির উদ্যোগে আয়োজিত হল একটি জলসেবা ক্যাম্প। বেলুড় গার্লস হাই স্কুলের সন্নিকটে এই ক্যাম্পের আয়োজন করা হয়। ক্যাম্পে ছিল লুচি, তরকারি, ঠান্ডা জল, কোল্ড ড্রিঙ্কস, বিস্কুট। এছাড়াও ছিল নাচ গান। ক্যাম্পটির আয়োজন ছিল জমজমাট।
শুভেচ্ছা ও অভিনন্দন।
শুধুমাত্র এখানে নয়, আমাদের পলিটিক্যাল যে অন্যরকম প্রোগ্রাম থাকে তার মধ্যে প্রতি
वाले बाबा तुमको आना होगा, ढम ढम डमरू बजाना होगा।
ধর্ম যার যার, উৎসব সবার, সে মতনই আমরা প্রত্যেক বছর বিভিন্ন অনুষ্ঠান করি, ধর্মীয় অনুষ্ঠান করি। যেমন আমরা মহরমে বা ঈদেতেও রাস্তায় থাকি, সেরকমই দুর্গাপুজো, কালী পুজো, ছট পুজো থেকে শুরু করে আমাদের এই পূর্ণ শ্রাবণ মাস, পবিত্র শ্রাবণ মাসে যে ভোলে বাবার যারা ভক্ত, সেই ভোলে বাবার ভক্ত পুণ্যার্থীরা যারা তারকেশ্বরে যান বাবার মাথায় জল ঢালতে, পুণ্য অর্জন করতে, তাদের জন্য আমরা রাস্তায় একটা সেবার আয়োজন করি প্রত্যেক বছর। আজকেরও প্রায় তিন চার জায়গা আমাদের ক্যাম্প হচ্ছে। পুরো শ্রাবণ মাসের প্রত্যেকটা শনিবারে আমাদের ক্যাম্প হয় এখানে পুণ্যার্থীদের জন্য। এবং আমরা সাথে সাথে মানুষের কাছে আবেদন রাখি যে ভগবান মা বাবা তারকনাথ সবাইকে ভালো রাখুক, এবং একটু স্বার্থপরের মতন আমার নেত্রীর জন্য চেয়ে নিই যে আমার নেত্রীকে যাতে ভালো রাখেন। আমার নেত্রী ভালো থাকলেই সারা বাংলার মানুষ ভালো থাকবে, এই প্রার্থনা বাবার কাছে করি, আমাদের নেত্রীকে ভালো রাখেন।
জীবপ্রেম করা
নিশ্চয় আমাদের নেত্রী সবসময় বলেন থ্রি ইন্টু তিনশো পঁয়ষট্টি দিন ইন্টু সেভেন মানুষের পাশে থাকতে হবে, মানুষের সাথে থাকতে হবে। আমরা সেই মন্ত্র নিয়ে আমরা সবসময় মানুষের পাশে থাকি। সকল পুণ্যার্থীদের উদ্দেশ্যে বলবো যে বাবার কাছে, বাবা সবাইকে ভালো রাখুক, আপনারা বাবার কাছে ভালোভাবে যান এবং জগৎকে ভালো রাখতে, বাংলাকে ভালো রাখতে, ভারতবর্ষকে ভালো রাখার জন্য বাবার কাছে প্রার্থনা করবেন। এবং সাথে সাথে যেটা বললাম, আমার নেত্রীকে একটু যাতে ভালো রাখে এই প্রার্থনাও করবেন। বাবা যাতে বাবার সবাইকে ভালো রাখে, সারা জগৎকে ভালো রাখে।
আপনার নাম?
পারছি বালি কেন্দ্র INTTUC প্রেসিডেন্ট।